স্থগিত হতে পারে সংবিধান, পরিবর্তন আসতে পারে সরকারে। এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। আমি যে শিরোনামটির কথা বললাম, যে শিরোনাম নিয়ে আলাপ করতে চাই, এই শিরোনামটি আমার দেওয়া নয়, একটি গণমাধ্যমের, একটি পত্রিকার, এবং পত্রিকাটি খানিকটা দলীয় মুখপত্রই বলতে পারেন, সেটি হচ্ছে জামাতের নয়া দিগন্ত পত্রিকা। দেশটা তো এই মুহূর্তে জামাতি চালাচ্ছে। নয়া দিগন্ত এমন সংবাদ প্রকাশ করেছে, তাতে খুব স্বাভাবিক যে এই মুহূর্তে যারা দেশ চালাচ্ছে জামাত, তাদের মনোভাবটা এরকম যে সরকার পরিবর্তন আসবে, সংবিধান স্থগিত হবে। সংবিধান স্থগিত কেন হবে? সংবিধান স্থগিত হওয়ার সুযোগ পেয়েছি, তাই সংবিধান স্থগিত হবে। বর্তমান যে সংবিধানটি আছে, এই সংবিধানের আলোকে যদি এখনকার সরকারের মুভমেন্ট যদি সংবিধানের আলোকে হিসেব করেন, পদে পদে সংবিধান লঙ্ঘিত হচ্ছে। এই লঙ্ঘিত হওয়া সংবিধানের আলোকে চলাফেরা লঙ্ঘনটা রোধ করতে হলে, বন্ধ করতে হলে বাহাত্তরের সংবিধান ছুড়ে ফেলে দিতে হবে। এই জন্যই সংবিধান এখনকার নতুন চাওয়া, নতুন ইচ্ছে, সংবিধানটাকে বাদ দিতে হবে। আরেকটি বিষয় যেটি দেখা যাচ্ছে যে বর্তমানে দেশের অবস্থা আসলে ভালো না, চারিদিকে অস্থির অবস্থা। এই অস্থির অবস্থায় আতঙ্কিত, বিশেষ করে আমি গত দু একদিন যাবতই বলছি যে সরকারের ভেতরে যারা আছেন তারা বেশ আতঙ্কিত, কারণ সব জায়গা বেসামাল হয়ে গেছে। সচিবালয় উত্তপ্ত হচ্ছে, এনবিআর উত্তপ্ত হচ্ছে, বন্দর উত্তপ্ত হচ্ছে, কর্মকর্তা কর্মচারীরা উত্তপ্ত হয়ে উঠছে। আওয়ামী লীগ তো দূর কি বাত, আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের প্রয়োজন নেই। আওয়ামী লীগ ছাড়াই এই এই জায়গাগুলো উত্তপ্ত হচ্ছে। এই উত্তপ্ত অবস্থা থেকে, এই জ্বলন্ত উনুন থেকে এর সাথে যদি আওয়ামী লীগ এসে এখানে তুষ ছিটায়, তাহলে বর্তমানে বিদ্যমান অবস্থা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়বে। এজন্য সংবিধান স্থগিত। এবং আরেকটি যেটি ভাবনা ভাবা হচ্ছে, এই যে নয়া দিগন্তের এই প্রতিবেদনটি থেকে যেটি জানা যাচ্ছে সেটি হচ্ছে সরকারে পরিবর্তন। বর্তমান যে সরকার, এই সরকারে পরিবর্তন করে একটা ঐক্যমত্যের সরকার, অর্থাৎ নির্বাচনের প্রয়োজন নেই, নির্বাচন কবে হবে কোনো প্রয়োজন নেই। এখনকার ভাবনা যেটি বোঝা যাচ্ছে, যেটি জানা যাচ্ছে যে প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতির পদ গ্রহণের অনুরোধ জানানো হতে পারে। রাষ্ট্রপতিকে যে কোনোভাবে, সংবিধানের তো বালাই নেই, যেহেতু সংবিধান স্থগিত করা হবে, স্থগিত হলে রাষ্ট্রপতি আর থাকছেন না। তো ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হলে প্রধান উপদেষ্টা কে হবেন? দলীয় ব্যক্তি, নির্বাচন ছাড়াই তারেক রহমানের কথা বলা হচ্ছে। এবং উপপ্রধান উপদেষ্টা হবেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান।
আবার আরেকটি সূত্র থেকে বলা হচ্ছে যে রাষ্ট্রপতি সেকেন্ড অপশন হতে পারেন খালেদা জিয়া, এবং খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানিয়ে গতকালকে পিনাকী ভট্টাচার্য্য একটি ভিডিও দিয়েছেন। অর্থাৎ এই যে পুরো চিন্তাটা, এই চিন্তাধারাটা, এটি জামাত, বিএনপি তাদের মধ্যে আলাপ হচ্ছে। তারা ভাবছে যে আমরা এইভাবে তো হয় না, এক বছর চলে গেল, এক বছর চলে গিয়েও আমাদের ভয় সংখ্যা কাটছে না, তাহলে ভয় সংখ্যা থেকে বের হতে হলে কি করতে হবে? দেশ ঠান্ডা হচ্ছে না, দেশ ঠান্ডা করতে হলে কি করতে হবে? সরকারে আমাদের যেতে হবে, নির্বাচন গুল্লি মারেন, নির্বাচনের দরকার নেই, আমরা আমরা ভাগ বাটোয়ারা করে নেই। এবং তারা ভাগ বাটোয়ারাতেও রাজি হবে, সবাই ভাগ বাটোয়ারা করে নেবে। নির্বাচন যদি দু বছর তিন বছর পরেও হয় অসুবিধা নেই। মানে এটি বলতে পারেন যে অবৈধভাবে দখল করা, এক প্রকার দখল, দখলদারিত্ব কায়েম করা, বিশেষ করে এখন যে রাজনৈতিক দলগুলো আছে জামাতের নেতৃত্বে, এই দখলটাই চাইছে। দখল চাই চাইবার জায়গা থেকে এই ধরনের ভাবনা ভাবা হচ্ছে। আসলে এখন যারা আছেন তারা ভাবছেন যে আমরা আজীবনের জন্য এসেছি। আগের সরকারের লোকজন যেমন ভাবছিল যে আজীবন আমরা থাকবো, আমৃত্যু ক্ষমতায় থাকতে থাকতেই কবরে চলে যাব, ঠিক তেমন ওরা তো ছিল নির্বাচিত, যেভাবেই হোক নির্বাচন, আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেননি, ওরা নিজেরা নিজেরা একটা ফর্মালিটির নির্বাচন করে পার পেয়ে গেছে। আজকে আপনারা তার থেকে আরো এক কাঠি সরেস, আজকে আপনারা নির্বাচনও করতে চাইছেন না। এই নির্বাচন করতে চাইছেন না বিধায় সংবিধান বাতিল করে দিয়ে, রাষ্ট্রপতিকে বাদ দিয়ে অপসারণ করে নিজেরা নিজেদের মতো ক্ষমতা ভাগাভাগি করে নিচ্ছেন, দরকার নেই নির্বাচন। আজকে আপনারাও ভাবছেন যে আমরা আজীবন এইভাবে ক্ষমতায় থাকবো। আমি আজকে এই দিনের আর এক ভাগের ভিডিওতে বলেছি যে দেখা যাচ্ছে না, প্রতিবন্ধকতা কোনো চোখে পড়ছে না, কিন্তু কখন কোন প্রতিবন্ধকতা এসে ভাসিয়ে নিয়ে যাবে আপনি আমি কেউ বলতে পারি না। পচা শামুকেও পা কাটে, একটা কথা আছে, পচা শামুক বলে আমরা হেলা করি, উপর দিয়ে হেঁটে চলে যাই, সেই শামুক শামুকটাতেও কিন্তু পা কাটতে পারে। অবস্থাটা তেমন। এবং এই রিপোর্টটাই বলা হচ্ছে যে জুলাই সনদ জুলাই মাসে ঘোষণা হবে। জানি না, সরকারের তরফ থেকে ঘোষণার অনিশ্চয়তা দেখা গেছে। আবার এই যে ছাত্র সমন্বয়কদের রাজনৈতিক দল, তারা ঘোষণা করেছে যে তিন অগাস্ট জুলাই সনদ ঘোষণা করবে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই রিপোর্ট বলছে, নয়া দিগন্তের রিপোর্ট বলছে যে জুলাই মাসে জুলাই সনদ ঘোষণার মাধ্যমে সংবিধান স্থগিত করে দেবে, দিয়ে সরকারে পরিবর্তন আসবে। অর্থাৎ এই উপদেষ্টা পরিষদই থাকবে না, এমন আভাসটাই পাওয়া যাচ্ছে। ভাগে যোগে নিয়ে একটা নতুন উপদেষ্টা পরিষদ গঠন করে দেশ চালাবে। তাহলেই কি দেশটা চলে যাবে? দেশটা ঠান্ডা হয়ে যাবে? দেশ তো আপনারাই চালাচ্ছেন, রাজনৈতিক দলগুলোই চালাচ্ছেন। সরকারে কয়েকজন উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা একজন আছেন, কয়েকজন আছেন। দেশ, সারা দেশ, প্রশাসন, হাট বাজার, টেম্পু স্ট্যান্ড, বালুমহল, সব তো রাজনৈতিক দলগুলোই দখল করে নিয়ে আছেন। কি হচ্ছে? মানুষের জীবনে কি স্বস্তি এসছে? স্বস্তি আসেনি তো। তো এই স্বস্তি আপনারা যদি এটা পরিবর্তনও করেন, ডক্টর ইউনূসকে সরাই দিলেন, কিন্তু ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি বানালেন, তারেক রহমান প্রধান উপদেষ্টা হলেন নির্বাচন ছাড়াই, জামাতের আমির উপপ্রধান উপদেষ্টা হলেন, চেঞ্জ হয়ে যাবে রাতারাতি? চেঞ্জ হবে না। জন অসন্তোষ আরো বেশি ফুঁসে উঠবে। যাক, আমরা আপনাদের চূড়ান্ত পরিকল্পনা জানতে পারছি। সব ক্ষেত্রে যখন ব্যর্থতা, সব জায়গায় যখন অচল অবস্থা, অব্যবস্থাপনা, তখন সংবিধান স্থগিত এবং একটা ঐক্যমত্যের সরকার পরিকল্পনা করছেন আপনারা। এখন দেখার বিষয় সেটি করতে পারেন কিনা। তবে আমি বারবার বলি, এখন অবস্থাটি এমন, ক্যান্টনমেন্ট নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ, কিন্তু সরাসরি ক্যান্টনমেন্টকে দেখা না গেলেও ক্যান্টনমেন্ট যদি না চায় তাহলে আপনারা এগুলো করতে পারবেন না। তবে ক্যান্টনমেন্ট চায় কি চায় না আমি বলবো না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে ক্যান্টনমেন্ট এটি চাইবে না। গত এক বছরে এমনটা চায়নি। আমরা যেটি দেখেছি যে রাষ্ট্রপতি অপসারণ করেনি, রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারেনি ক্যান্টনমেন্টের কারণে, সংবিধান স্থগিত করা বিষয়টিকে আমলে নেয়নি ক্যান্টনমেন্ট। এখন আপনাদের প্ল্যাটফর্মে, আপনাদের ব্লকে, বিএনপি জামাত ব্লকে আলাপ হচ্ছে যে এই কাজগুলো হবে, রাষ্ট্রপতি অপসারণ হবে, সংবিধান স্থগিত হবে। ক্যান্টনমেন্ট না চাইলে কিছুতেই এগুলো সম্ভব না। এখন দেখার বিষয় যে জুলাই মাস তো, আজকে থেকে জুলাই মাস শুরু হলো, এই জুলাই মাসে এই ঘটনাগুলো ঘটে কিনা। যদি ঘটে তাহলে বুঝতে হবে বাংলাদেশ বাংলাদেশ শেষ, এক প্রকার শেষই হয়ে গেছে। আজকে যেভাবে হোক বাংলাদেশ শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশের গায়ে বুলডোজার, বাংলাদেশকে ধর্ষণ করা হচ্ছে। তো যাই হোক, নতুন একটা ব্যবস্থা আসে কিনা আমরা জুলাই মাসটা অপেক্ষা করি, দেখি। এবং এই জুলাই মাসে যে পরিকল্পনা আপনারা বাস্তবায়ন করতে চাইছেন সেটি যদি আপনারা বাস্তবায়ন করতে সফল হন তাহলে আপনারা সফল। বাংলাদেশ অনির্দিষ্টকালের জন্য আপনাদের অধীন হয়ে গেল, অনির্দিষ্টকালের জন্য একটা অরাজকতার মধ্যে ঢুকে গেল। আর যদি না পারেন তাহলে বাংলাদেশ খুব শীঘ্রই ঘুরে দাঁড়াবে, বছর লাগবে না, মাস কয়েক মাসের মধ্যেই ঘুরে দাঁড়াবে। অবস্থা চারিদিকে দেখে যেটি মনে হচ্ছে যে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে মাস্ট, এমনিতেই বাই ন্যাচারালি বাংলাদেশ কয়েক মাসের মধ্যে ঘুরে দাঁড়াবে, এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু এই বাস্তবতা যখন চারিদিকে ঘোরাফেরা করছে তখন আপনারা ভাবছেন এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে রাষ্ট্রপতি অপসারণ, সংবিধান স্থগিত, একটি ঐক্যমত্যের রাজনৈতিক দলগুলো ভাগ করে নিতে চাচ্ছেন বাংলাদেশকে।
এখন দেখার বিষয় সে কি পারেন কিনা। আমরা সে পর্যন্ত অপেক্ষা করব, দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।